Happy Holi সবাইকে। তো hello everyone, welcome back to my channel Tim Tim's creativity. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, আজকে একটা নতুন কাজ নিয়ে চলে এসেছি। এছাড়া দেখাবো যে হোলিতে আমি তো মানে কি কি করলাম। তো এটা ছিল আমার ঘরে একটা গোপালের মূর্তি, আর যেটা কিনা অনেক বছরের পুরনো, প্রায় আট দশ বছরের পুরনো। তো এই মূর্তিটা এখন অনেকটাই নষ্ট নষ্ট হয়ে গেছে, আর এমনি নষ্ট হয়নি, রঙটা বা এইগুলো নষ্ট হয়ে গেছে। তো এটাতে পুরো ধুলোবালি পড়েছিল, আর তাই জন্য আমি এটাকে ভাবলাম যে এবার একটু নতুন করে রং টং করে দেওয়া যাক। তো সব নিয়ে বসে পড়লাম, কারণ এইটাই আমাদের প্রত্যেক বছর হোলিতে এই মূর্তিটাই পুজো করা হয়। কারণ পিতলের মূর্তি তো আমরা বাইরে নিয়ে গিয়ে পুজো করতে পারি না, তো এইটা আমরা বাইরে নিয়ে গিয়ে বসে পুজো করি। তাই জন্য এটা হচ্ছে একটা মাটির মূর্তি, আর এর জন্য এটাকে আমি এখন নতুন করে রং করব। তো প্রথমে আমি একটা বেস কালার করে নিয়েছি সাদা দিয়ে, তারপর আস্তে আস্তে টুকটুক করতে করতে এই রঙগুলো করে নিয়েছি। তো দেখো, এটা হলো ফাইনাল লুকটা। সমস্তটা ভিডিও করা সম্ভব নয়, কারণ এটা পুরো আমি এত ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ ছিল ভেতরে, আমার আমি দু হাতে মানে এক হাতে ধরে আর এক হাতে নিয়েই এটা কাজটা করতে হয়েছে, যার জন্য সেইভাবে ভিডিওটা আমি করতে পারিনি। তো ফাইনাল লুকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার গোপালকে বা তোমাদের গোপু সোনাকে কেমন লাগছে। তো এটা হলো ফাইনাল লুকটা। এরপরে আমি আর একটা কাজ নিয়ে বসে গেছি, সেটা হচ্ছে এই যে এইটা হলো দোল মঞ্চ, যেখানে আমি গোপালকে বসাবো। সাথে রয়েছে তুলসী মঞ্চ। আর এটা অনেক দিন হয়ে গেছে, আগে রং করা ছিল, তাই জন্য ভাবলাম একটু রং করে দিই। তো তারপরে রাত হয়ে গেছিলো অনেকটাই, তখন আমি বসেছিলাম এখানে কলকা করতে, কারণ শুধু রং করে তো আমার মনে শান্তি আসবে না, তার জন্য আমি আবার একটাকে কলকা করে নিলাম। তো দেখো, এটা হলো কলকা করার পরে ফাইনাল লুক। এত মশা কামড়াচ্ছিল রাত্রেবেলা, তাও কষ্ট করে সেই রাত্রেবেলায় কমপ্লিট করেছি, কারণ আজকে তো মানে এটার মধ্যেই সমস্ত কিছু আয়োজন করা হবে, সেই জন্য এটাকে রাত্রেবেলাতেই কমপ্লিট করতে হয়েছে। দুটোই কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই জানিও। তারপরে রাত্রেবেলা ছিল ন্যাড়া পোড়ার অনুষ্ঠান। তো দোলের আগের দিন ন্যাড়া পোড়া না করলে তো হয় না, তো এই হচ্ছে ন্যাড়া পোড়ার আয়োজন। পুজো টুজো করে নিয়ে ভালো করে ন্যাড়া পোড়া হলো। তো এই দেখো আগুনটা কি সুন্দর মানে দাউ দাউ করে পুরো জ্বলেছে। তো এইভাবেই সমস্ত কিছু করে নিলাম। আর গোপালটা রং করা কেমন লাগলো আর তুলসী মঞ্চ রং করাটাই বা কেমন লাগলো সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। এটা হলো আজকে সকালবেলাকার ভিডিও, মানে এটা আজকে সকালে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে গোপালকে বসিয়ে দিয়েছি, গালে একটু রং লাগিয়ে দিয়েছি মানে আবির। তারপরে এখানে ভালো সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে এখানে হলো পুজো করা হলো। তো এইখানে এইভাবে আমরা প্রত্যেক বছরই পুজো করি, শুধুমাত্র আমাদের বাড়িতে এইভাবে পুজো করা হয়। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও জানাও আর তোমরা কীভাবে হোলি খেললে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো thanks for watching.